যেখানে অর্থ উপার্জনের সুযোগ আছে, কিন্তু বেশি ঝুঁকি নিলে আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরির ক্ষেত্রে হঠাৎ করে কিছু বদল বা অফিস পলিটিক্স দেখা যেতে পারে। যারা সিঙ্গেল রয়েছে তাদের ক্ষেত্রে কারোর প্রতি নতুন আকর্ষণ তৈরি করতে পারে, কিন্তু সেখানেও কিন্তু স্বচ্ছতা থাকবে না। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বং হিতারামা। নমস্কার, আমি Acharya Debdutta, Astronama Acharya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অগাস্ট মাসের মাসিক রাশিফল। মেষ রাশির জন্য এই যে অগাস্ট মাস, অগাস্ট মাসটা যেন একদম একটা পরীক্ষা বলতে পারেন। এই মাসে আপনাকে নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ধৈর্য আর যে প্রায়োরিটিগুলো, সেই প্রায়োরিটিগুলোকে আপনাকে মিলিয়ে চলতে হবে। গ্রহদের যে সংযোগগুলো হচ্ছে সেগুলো একদিকে যেমন নতুন কিছু সুযোগ নিয়ে আসছে, তেমনি অন্যদিকে কিছু লুকোনো মানসিক চাপও আপনার মধ্যে নিয়ে আসতে পারে। যারা সতর্ক থাকবে তাদের জন্য এই মাসটা মাইল ফলক হতে চলেছে। আমার এই আলোচনার মধ্য দিয়ে আমি আপনাদের সেক্টর ওয়াইজ সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক ভাগ্য, আপনাদের সন্তান, Education, বিয়ে, বিবাহিত জীবন, চাকরি, ব্যবসা, লাভ লাইফ, প্রত্যেকটা সেক্টর নিয়ে যেমন আলোচনা থাকবে এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য এই মাসের মহা উপায় কী হবে, লাকি কালার কী হবে, আর থাকছে আপনাদের জন্য প্রশ্ন এই ভিডিওর শেষে। যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও থাকছে সারপ্রাইজ, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। চলুন প্রথমেই দেখে নিই মেষ রাশি সাপেক্ষে অগাস্ট মাস যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান কেমন থাকবে এবং সার্বিকভাবে গ্রহদের গোচর কী থাকবে। যদিও এই নবগ্রহের অবস্থান এবং আপনার জন্মছকের নবগ্রহের অবস্থান কিন্তু আলাদা। মেষ রাশি সাপেক্ষে বর্তমানে তৃতীয় স্থানে শুক্র বৃহস্পতি বসে রয়েছে, এই যোগটাকে বলা হয় দৈত্যগুরু যোগ। চতুর্থ স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ করে রয়েছে। যদিও 17 তারিখ রবি কিন্তু নিজের রাশিতে সিংহ রাশিতে যাবে, কেতুর সাথে যুক্ত হবে। রাহুর দৃষ্টিতে এখানে কিন্তু রবি গ্রহণ দোষ তৈরি করবে। বুধ এখানেই থাকবে, কেতুও পঞ্চম স্থানে থাকবে, মঙ্গল ষষ্ঠ স্থানে অবস্থান করবে। যদিও শুক্র আবার 21 তারিখ চলে আসবে আপনার চতুর্থ স্থানে, রাহু একাদশ স্থানে, শনি দ্বাদশ স্থানে। আপনাদের তো শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। তো চলুন তাহলে দেখে নেব প্রথমেই আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। দেখুন, ব্রেনের একটা রুল আছে, সেই ব্রেন রুলসের মূল কথা হচ্ছে বাঁচতে হলে শরীরকে আগে প্রায়োরিটি দিতে হবে। এই মাসে আপনার স্বাস্থ্য নিয়ে একদম অসাবধান হওয়া চলবে না। কেতু এবং রবি যখন বিশেষ করে 17 তারিখের পর এক জায়গায় অবস্থান করবে, এই সময় বুকে চাপ, ব্লাড প্রেশার আর ঘুমের অভ্যাস গোলমাল হয়ে যেতে পারে। মানসিক দিক থেকেও কিছু টেনশন তৈরি হতে পারে। স্ট্রেস ম্যানেজমেন্ট করতে না পারলে মাথা ব্যথা আর ক্লান্তি বাড়বে। তাই আমার সাজেশন আপনার ক্ষেত্রে হচ্ছে ঘুম আর জাগার সময় এটাকে ঠিক করে চলুন এবং রোজ আপনাকে ব্রিদিং এক্সারসাইজ বা যে কোনো ধরনের হালকা এক্সারসাইজ করতে হবে। যে কোনো বুকে ব্যথা বা শ্বাসকষ্টকে হালকাভাবে নেবেন না, কারণ সুস্থ যদি থাকেন বাকি সব কিছু কিন্তু সামলে নেওয়া সহজ হবে। চলুন দেখে নেব আর্থিক অবস্থা। আর্থিক অবস্থা নির্দেশ করে দ্বিতীয় স্থান থেকে। বৃহস্পতি তৃতীয় স্থানে আর সেখানে রাহু রয়েছে আপনার একাদশ স্থানে, যেখানে অর্থ উপার্জনের সুযোগ আছে কিন্তু বেশি ঝুঁকি নিলে আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্রেন রুলস একটা কথা মাথায় রাখবেন যে যেটা বারবার করা হয় সেটাই মনে থাকে। তাই কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত দুবার ভাবুন, সেফ অপশান বেছে নেওয়ার চেষ্টা করুন, প্রপার্টি ডিল এর কাগজপত্র ভালো করে দেখে নিন এবং প্রয়োজনে কারো কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন, কিংবা আপনি অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে আপনি জয়েন করতে পারেন, সেখানেও কিন্তু আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইস থাকবে। লাভ লাইফের ক্ষেত্রে রবি এবং কেতুর মানসিক অশান্তি তৈরি করতে পারে। যারা সিঙ্গেল রয়েছে তাদের ক্ষেত্রে কারোর প্রতি নতুন আকর্ষণ তৈরি করতে পারে, কিন্তু সেখানেও কিন্তু স্বচ্ছতা থাকবে না। কারণ ব্রেন রুলস অনুযায়ী একটা কথা মাথায় রাখবেন, বোরিং জিনিসকেও বা বোরিং জিনিসের প্রতিও কিন্তু মন দিতে হয়। এই মাসে ধৈর্য আপনার সবথেকে বড় অস্ত্র। এই মাসে ধৈর্য ধরে আপনার পার্টনারের সাথে কথা বলুন, কথা শুনুন, বোঝার চেষ্টা করুন, সম্পর্ক কিন্তু ঠিক থাকবে। চলুন এবার দেখে নেব পড়াশোনার ক্ষেত্রে। রবি এবং বুধ আপনার চতুর্থ স্থানে রয়েছে, ফলে পড়াশোনার মনোযোগ যথেষ্ট ভালোভাবে থাকবে, পড়াশোনার ওপর ফোকাস আসবে। পরীক্ষার জন্য রিভিশন দেওয়া এবং ছোট ছোট টেস্টের মধ্য দিয়ে কিন্তু যথেষ্ট ভালো পারফেকশন আসবে। লিখে লিখে পড়লে সব থেকে বেশি মনে থাকবে। চাকরির ক্ষেত্রে বলবো ধীরে কিন্তু স্মার্টলি অ্যাকশন নিতে হবে। রাহু একাদশ স্থানে রয়েছে, ফলে চাকরির ক্ষেত্রে হঠাৎ করে কিছু বদল বা অফিস পলিটিক্স দেখা যেতে পারে। তাই সহকর্মী এবং সিনিয়রদের সাথে ব্যালেন্স রেখে কূটনৈতিকভাবে চলতে হবে। গসিপ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে, তাতে প্রমোশন এবং স্বীকৃতি দুটো পাওয়ার সুযোগ রয়েছে। বিয়ে আর সন্তানের পরিকল্পনা ভেবে চিন্তে নিতে হবে। এরপরে চলে আসবো বিবাহ ও বিবাহিত জীবন। ভেবে চিন্তে বিয়ের কথা, এবারে চলে আসবো বিবাহ ও বিবাহিত জীবন। এটা কিন্তু আপনাকে ভেবে চিন্তে দেখতে হবে। যারা বিয়ের কথা ভাবছেন তাদের জন্য এই মাসটা কিন্তু মিশ্র ফল দেবে, কারণ সপ্তমপতি শুক্র বৃহস্পতির সাথে দৈত্যগুরু যোগ করে রয়েছে, এরপরে চতুর্থ স্থানে আসবে। হঠাৎ করে কোনো প্রস্তাব আসতে পারে বিয়ের, তাই খুব ভালো করে ভাবনা চিন্তা করে তারপর যাচাই করতে হবে। বিবাহিতদের জন্য নিজের রাগকে কন্ট্রোল করতে হবে। যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে এই মাসটা একটু স্লো ডিসিশন নিতে হবে। স্ট্রেস ফ্রি থেকে আরও একটা মাস বা পরের মাসে চেষ্টা করবার জন্য একটু তৈরি রাখতে হবে নিজেদেরকে। আর যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো সপ্তম স্থান ব্যবসাকে নির্দেশ করে। ব্যবসায় পার্টনারশিপ এবং আপনার যে স্টাফ আছে তাদের সাথে সমন্বয় বজায় রেখে চলুন। হঠাৎ করে বড় কোনো কিছু এক্সপ্যানশন না করে বর্তমানে যা চলছে সেটাকেই স্ট্রং করার চেষ্টা করুন। আপনার যে কাস্টমার ক্লায়েন্টের সাথে ধৈর্য ধরে স্বচ্ছতার সাথে কথা বলুন। লোভে পড়ে কোনো ঝুঁকি নেওয়া ঠিক হবে না। আমি এতক্ষণ যে আলোচনা করলাম সেটা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর চলছে তার উপর নির্ভর করে, কারণ আপনার জন্মছক সবার থেকে আলাদা, প্রত্যেকের থেকে আলাদা। আপনি মেষ রাশি হলেও অন্য মেষ রাশির থেকে আলাদা। আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে এবং আপনার হাত, Vastu, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা রেজাল্ট পাচ্ছেন। তাই যদি মনে করেন আপনি প্রচণ্ড সমস্যার মধ্যে আছেন এবং আমি যেগুলো বলছি কোথাও না কোথাও অমিল পাচ্ছেন, আমি বলবো যে আপনার এক্ষুনি আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুকে বিচার করানো ভীষণ দরকার। আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে এই মাসে, সেটা হচ্ছে রয়্যাল ব্লু। এটা আপনার মনের মধ্যে শান্তি আর স্পষ্টতা নিয়ে আসবে। এই মাসে আপনার ক্ষেত্রে অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র হচ্ছে ওম হ্রিং সূর্যায় নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন নিয়মিতভাবে সকালবেলা সূর্য ওঠার আগে সূর্যদেবকে জল দেওয়ার সময় 11 বার মন্ত্রটা পাঠ করতে হবে। আর এই মাসে আপনার ক্ষেত্রে মহা উপায়, প্রত্যেক মঙ্গলবার আর রবিবার লাল কাপড়ে গুড় আর 4টে লবঙ্গ বেঁধে শিব মন্দিরে গিয়ে গোপনে রেখে আসুন। কাউকে বলবেন না। এটা আপনার career এবং Finance এর জায়গাটা, আর্থিক জায়গাটাকে পজিটিভ করবে, যথেষ্ট গ্রোথ নিয়ে আসবে এবং ঘরের পরিবেশ কিন্তু শান্ত করবে। গ্রহের ভাষা বোঝা আর তার সঠিক অনুযায়ী প্রতিকার করা, এটা কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ। তাই যে মহা উপায় এবং মন্ত্রগুলো বললাম এগুলো কিন্তু একদম সাধারণভাবে, কিন্তু আপনার জন্মকুণ্ডলীর আসল সমাধান কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা। তাই যদি মনে করেন যে আপনারা সত্যি আপনার জীবনের জন্য একদম পারফেক্ট অপশান চান, পার্সোনাল কনসালটেন্সি বুক করতে পারেন এবং অগাস্ট মাসের থেকে আপনার জীবন যেন অন্যভাবে চলে সেইটা আপনাকে কিন্তু এখনই ডিসিশান নিতে হবে। কারণ একেই শনির বকরি চলছে, তার উপর ভিডিও আমি বানিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং সেই সাথে শ্রাবণ মাসও চলছে।
তাই দেরি না করে আপনারা যদি মনে করেন যোগাযোগ করতে পারেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি কততম ঘরে প্রবেশ করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন অ্যাস্ট্রোনমা আচার্য দেবদত্ত এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম তোয়াঙ্গি তারামা।